2025-এ তুমি কি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো? তাহলে তোমার ভবিষ্যৎ সম্বন্ধে এবার কিন্তু তোমাকেই ভাবতে হবে। কারণ কেন বলছি? কারণ বেশ কিছু ভয়াল ভয়ঙ্কর তথ্য উঠে আসছে, যার জন্যই কথাটা বলতে বাধ্য হচ্ছি। কি বিষয় নিয়ে বলছি থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা সেটা বুঝে গেছো, তারপরেও বলি। হ্যাঁ, তোমার ভবিষ্যৎ সমুজ্জ্বল করতে চাইলে তোমাকেই এখন থেকেই ভাবনাটা ভাবতে হবে। এখনও রেজাল্ট কবে বেরোবে সে সম্পর্কে অনেক রকম তথ্য সামনে আসছে, কোনোটাই ঠিক ক্লিয়ার নয়। শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সবার কথা অনুযায়ী তোমাদের যথাসময়ে সেই রেজাল্ট পাবলিশ হবে। তো সময় মতো রেজাল্ট আউট যদি হয়, তারপরে যেটা শুরু হবে সেটা হচ্ছে ভর্তি প্রক্রিয়া। কোথায়? একাদশ শ্রেণীতে। ক্লাস 11-এ তোমরা যখন ভর্তি হবে সেখানে গিয়ে তোমাদের কিন্তু অনেকগুলো বিভাগ এসে যাবে, কলা বিভাগ, বাণিজ্য বিভাগ, বিজ্ঞান বিভাগ। আর সেখানেই তৈরি হচ্ছে সমস্যা, কারণ বিভিন্ন মানের ছাত্রছাত্রীরা বিভিন্ন বিভাগে ভর্তি হতে চায়, সবাই সবটা এফোর্ড করতে পারে না বিভিন্ন কারণে। শুধু নিজের গুণগত মান কীরকম সেটা নির্ভরশীল এরকম নয়, অনেক সময় ইকোনমিক ব্যাপারটাও কিন্তু একটা বড় রোল প্লে করে। ইকোনমিক কারণে অনেকে চাইলেও বিজ্ঞান বিভাগে ভর্তি হতে পারে না, আবার অনেকের গুণগত মানের কারণেও সবাই বিজ্ঞান বিভাগে যেতে পারে না। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তোমরা যারা 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, তোমরা জানো নিজের নিজের পরীক্ষা কেমন হয়েছে, সেই অনুযায়ী ডিসিশন নিশ্চয়ই নিয়ে ফেলেছো, কারণ এখন অ্যাডভান্স লেভেলে সবাই চলে। তো সেই অনুযায়ী তুমি নিশ্চয়ই সিদ্ধান্ত নিয়েছো যে তুমি কোন বিভাগটায় যাবে, আর্টস না কমার্স না সায়েন্স। যদি তুমি ভেবে থাকো যে তুমি সায়েন্স স্ট্রিমে পড়াশোনা করতে চাইছো এবং অলরেডি পড়া চালু করে দিয়েছো, তার কারণ আর কিছুদিন পরেই রেজাল্ট আউট হওয়ার কথা, আর রেজাল্ট আউট হবে তারপরে পড়াশোনা করবে সায়েন্স বিভাগ অন্তত এটা করলে চলে না। তাই তোমরা নিশ্চয়ই পড়াশোনা শুরু করে দিয়েছো। সমস্যাটা এই জায়গাতেই যে তুমি কোথায় ভর্তি হবে। তার কারণ পশ্চিমবঙ্গের যত সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে কিন্তু সায়েন্স স্ট্রিমটা নেই। মুষ্টিমেয় কিছু স্কুলের মধ্যে এটা রয়েছে। সমস্ত স্কুলেই যেটা রয়েছে সেটা হচ্ছে আর্টস বা কলা বিভাগ। সায়েন্স এবং কমার্স এই দুটো স্ট্রিমই কিন্তু সমস্ত স্কুলে থাকে না। তো এই যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা যারা ভাবছো যে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে এবং ভবিষ্যতে এগিয়ে যাবে এইটাকে কেন্দ্র করে, তো তাদের জন্যই এখন কিন্তু চিন্তার ভাঁজ একটা পড়তে চলেছে। তার কারণ এমন কিছু সমস্ত তথ্য হাতে আসছে, এমন কিছু তথ্য সামনে আসছে যেগুলো থেকে মনে হচ্ছে যে যে সমস্ত গুটিকত স্কুলে রয়েছে এই সায়েন্স স্ট্রিমটা, তারাও আদেও চালাতে পারবে কি এটা? হয়তোবা বন্ধই হতে চলেছে সায়েন্স বিভাগ। অনেক স্কুল সেই রকম সিদ্ধান্তই নিচ্ছে পরিচালন কমিটির সঙ্গে আলোচনা মোতাবেক। কেন?
তোমরা জানো বর্তমান পরিস্থিতি একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। শিক্ষাক্ষেত্রটা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সবটাই কেমন একটা অনিশ্চিত হয়ে পড়েছে। কিছুদিন আগে পর্যন্ত আমরা জোরের সঙ্গে যেটা বলেছিলাম তোমাদের, যে মাধ্যমিকের রেজাল্ট আসতে চলেছে মে মাসের একদম সেকেন্ড উইকের মধ্যে, আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আসছে তারই পরপর থার্ড উইক বা ফোর্থ উইকের মধ্যে। কিন্তু সেখানেও একটা অনিশ্চয়তা, আমরা নিজেরা কেউই এখনও সঠিকভাবে বলতে পারছি না যে এই রকমই রেজাল্ট আসবে কি না। তার কারণ উচ্চ মাধ্যমিকে এখন বহু খাতা দেখাই হয়নি, তাহলে কবে আসবে রেজাল্ট? রেজাল্ট যদি আসতে দেরি হয় তাহলে তারপরে রয়েছে কলেজে ভর্তি হওয়ার প্রক্রিয়া, তাহলে সেখানে ডিলে হবে। আর তোমাদের মাধ্যমিকের রেজাল্টের উপর নির্ভর করছে ক্লাস 11-এ ভর্তি হওয়া। এইবার এই যে এত সংখ্যক শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়ে গেছেন, তার কারণে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়েছে সমস্ত স্কুলকে। শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা তো সেখানে ছিলেন না, সেখানে গ্রুপ ডি, গ্রুপ সি এরকম পদে নিযুক্ত বেশ কিছু মানুষজন যারা কিন্তু চাকরিহারা হয়েছেন। আর এক একটা স্কুলের ক্ষেত্রে এই সংখ্যাটা এমন জায়গায় পৌঁছেছে যে সেখানে এই রোজ দিনকার পড়াশোনা চালিয়ে নিয়ে যাওয়াটাও খুব কঠিন হয়ে পড়ছে। দীর্ঘদিন ধরে এমনি নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে, তার কারণে নানান উপায় অবলম্বন করে কিন্তু এই ক্লাসগুলো চালাতে হচ্ছিল। তার উপরে এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়ার কারণে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা আরও অচল হয়ে পড়েছে। এমন এক কিছু কিছু স্কুল রয়েছে যেখানে হাতে গোনা কিছু টিচার দিয়ে সম্পূর্ণ ক্লাস চালাতে হচ্ছে 5 to 12 পর্যন্ত। এইবার সেখানে আসি, তোমরা যারা সায়েন্স বিভাগে পড়াশোনা করতে চাইছো সেখানে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো কি কি আছে? ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে। এই সমস্ত সাবজেক্ট টিচাররা কিন্তু আনঅ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। বিভিন্ন স্কুলেই দেখা যাচ্ছে যে এই সমস্ত বিশেষ সাবজেক্ট সায়েন্সের জন্য যেগুলো, এই সমস্ত সাবজেক্ট টিচার প্রায় নেই, তারা অধিকাংশ জন চাকরিহারা হয়েছেন। তাহলে সেই জায়গায় পড়াবে কে? যে স্কুলগুলোতে সায়েন্স বিভাগ খোলা আছে, এতদিন পর্যন্ত খোলা ছিল, সেখানে তোমরা যখন ভর্তি হতে চাইবে হয়তো দেখা যাবে গেস্ট টিচার দিয়ে ক্লাস করানো হচ্ছে, নতুবা সেই বিভাগটাই বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে চূড়ান্ত সমস্যার মুখে কিন্তু তোমাকে পড়তে হবে, তার কারণ তুমি অলরেডি পড়াশোনা স্টার্ট করে দিয়েছো সায়েন্সে, তাহলে এখন সেখান থেকে পিছিয়ে এসে আর্টসে আসবে এই মানসিকতা তৈরি করাটাও যেমন কঠিন হবে, তেমনি তুমি কেন আসবে? তোমার যখন ক্যাপাবিলিটি রয়েছে সায়েন্স নিয়ে পড়াশোনা করা, তাহলে এমতাবস্থায় তোমার কি করণীয়? আমার মনে হয় এই যে সমস্ত ঘটনাগুলো ঘটছে এটা নিশ্চয়ই শিক্ষা সংসদের কানে পৌঁছচ্ছে, তাদের তরফ থেকে বা সরকারিভাবে নিশ্চয়ই কোনো ব্যবস্থাপনা নেওয়ার চেষ্টা করা হবে বা ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু কি ব্যবস্থা নেওয়া হবে, কবে নেওয়া হবে সেটার উপর সব কিছু ডিপেন্ড করবে না। এই কারণেই তোমরা জানো যে বেশ কিছু বছর পর অবশেষে 2024-25 শিক্ষাবর্ষ থেকে কিন্তু নতুন সেমিস্টার পদ্ধতি এসে গেছে ক্লাস 11-12-এর জন্য। তাহলে এই যে সেমিস্টার পদ্ধতি, এটা যেহেতু সম্পূর্ণ নতুন একটা পদ্ধতি, এটা এখনও বুঝে উঠতে গেলে আরও বেশ কিছু বছর সময় লাগবে। তার কারণ কি, বিভিন্ন বিষয়ের সিলেবাস এখনও পর্যন্ত চেঞ্জ হতে থাকছে। তাহলে এই যে সিলেবাস চেঞ্জের ঘটনা এখনও ঘটছে, উপরন্তু নতুন একটা পদ্ধতি, সেই পদ্ধতিতে যে সিলেবাসটা রাখা হয়েছে প্রত্যেকটা সেমিস্টারের জন্য সেটাও কিন্তু যথেষ্ট বড় সিলেবাস। তাহলে সময়ের মধ্যে সেই সিলেবাসটা কভার আপ করতে গেলে যদি তুমি সায়েন্স বিভাগ নিতে চাও তাহলে তোমাকে কিন্তু এখন থেকেই শুরু করতে হবে, এতটুকু সময় নষ্ট না করে। এবার তুমি পড়াশোনা স্টার্ট করে দেওয়ার পর দেখছো যে কোনো স্কুলে সায়েন্স পাচ্ছ না, সেক্ষেত্রে তোমার দিক থেকে কিন্তু খুব অসুবিধায় পড়তে হবে। অসুবিধায় সেই সমস্ত ছাত্রছাত্রীরা পড়েছে যারা ক্লাস 12-এ বর্তমানে উঠেছে, অর্থাৎ 11-এ দুটো সেমিস্টার কমপ্লিট করে 12-এ উঠেছে, তারা তো অলরেডি সায়েন্স নিয়ে ফেলেছে, কিন্তু এখন এসে দেখছে যে তার স্কুলের যে সমস্ত সাবজেক্ট টিচাররা ছিল, কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, ম্যাথ বলো, এই সমস্ত ক্ষেত্রে সেগুলো আর এখন নেই। তাহলে তাদের কন্টিনিউয়েশনটা এখন ভাবো কীরকম হবে। বিশেষত ক্লাস 12-এর দুটো সেমিস্টারের যে প্রশ্ন সেগুলো কিন্তু বোর্ডের তরফ থেকে হবে, স্কুলের তরফ থেকে নয়। সুতরাং তাদেরকে আরও ডিটেলসে পড়তে হবে। তাহলে সেই জায়গায় তারা কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে পড়বে। তো তারা যে সমস্যায় পড়ছে সেই সমস্যায় যাতে তোমাকে না পড়তে হয় তার জন্য কি করা উচিত সেটাই বলে দেবো তোমাদের। তার আগে একটু জানিয়ে রাখি যে চিত্রটা কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ, কীরকম দেখো। একটা বহুল প্রচলিত সংবাদপত্রের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন অনুযায়ী আমি তোমাদের বলতে পারি যে একাধিক স্কুলের ক্ষেত্রেই কিন্তু সেই প্রতিবেদনটা করা হয়েছে যে পরিচালন কমিটির সঙ্গে বৈঠক করার পর, আলাপ আলোচনা করার পর স্কুল কর্তৃপক্ষ বাধ্য হচ্ছেন এই বিভাগটা বন্ধ করে দেবেন এই রকম সিদ্ধান্তে আসতে। তার কারণ কি, সায়েন্সের টিচার নেই। তাহলে এখনই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে 9-10-এর ক্লাস কারা করাবে সেটা সম্পর্কে। তার উপর যদি 11-12-এর এই সাবজেক্টগুলো পড়াতে হয় সেক্ষেত্রে তো আরও সমস্যা, কারণ উচ্চ মাধ্যমিকের মতন বড় একটা পরীক্ষা, সেটা নির্ভর করবে ওই সমস্ত সাবজেক্ট টিচারের ওপর, যেখানে টিচারই নেই তাহলে সেই বিভাগটা চালানো যাবে কি করে। তো এইরকমই চিত্র কিন্তু অনেক স্কুলে, এটা তোমাদেরকে একটা উদাহরণের কথা বললাম, এইরকম বহু স্কুলেরই চিত্র। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি করণীয়? আমার মনে হয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি ব্যবস্থা নিচ্ছে, সরকারিভাবে কি ব্যবস্থাপনা গ্রহণ করা হবে সেই দিকে না ভেবে তুমি তোমার পড়াশোনাটা যেমন চালাচ্ছ সেইভাবে চালিয়ে যাও। তারই সঙ্গে সঙ্গে এখন থেকে খোঁজ নিতে থাকো তোমার আশপাশের স্কুলগুলোতে কোথায় কোথায় সায়েন্স স্ট্রিম রয়েছে এবং সেখানের যে টিচার, সেই সমস্ত টিচারদের মধ্যে কোন জায়গায় কোন সাবজেক্ট টিচারের অভাব রয়েছে, কোন জায়গায় সেরকম অভাব নেই, তাহলে কিন্তু সেখানেই তোমাকে আগে থেকে সুযোগটা নেওয়ার চেষ্টা করতে হবে, মানে তোমাকে ভর্তি প্রক্রিয়াটা সেই স্কুলেই করতে হবে। এক্ষেত্রে হয়তো তুমি দেখবে ব্যাপারটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, যে স্কুলে সাবজেক্ট টিচাররা রয়েছেন সায়েন্স স্ট্রিম ঠিকঠাকভাবে চলবে, হয়তো সেটা তোমার বাড়ির থেকে অনেকটা দূরে হয়ে যাবে, কিন্তু তাহলেও তুমি বুঝে দেখো তোমার বাড়ির কাছাকাছি যে স্কুলে সায়েন্স রয়েছে তুমি যদি সেখানে ভর্তি হয়ে যাও, সেখানে হয়তো টিচারের অভাব রয়েছে, তাহলে তোমাকে শুধুমাত্র টিউশন নির্ভর হয়ে পড়াশোনা করতে হবে। সেখানে প্র্যাকটিক্যালগুলো কী করতে হবে, মানে সায়েন্স সাবজেক্ট মানে তো সেখানে অনেকটা নির্ভর করছে প্র্যাকটিক্যালের উপরে, তাহলে সেগুলো কিভাবে হবে? সবটাই তো টিউশন দিয়ে হয় না। এই কারণে একটু দূরবর্তী হলেও কিন্তু তোমাকে সেই স্কুলগুলোতেই চেষ্টা করতে হবে যেখানে টিচারের অভাব নেই, সাবজেক্ট টিচারের অভাব নেই। তো এই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে গোটা রাজ্য। তোমরা সমস্ত পড়ুয়ারাই কিন্তু এর সম্মুখীন হতে চলেছে যারা সায়েন্স এবং কমার্স নেবে ভাবছো। আর্টসের দিক থেকে হয়তো এতটা ঘাটতি তৈরি হবে না, যেহেতু কমার্স এবং সায়েন্স এমনিই গুটি কয়েক স্কুলকে দেওয়া হয়, সেখানে তাই সাবজেক্ট টিচারের সংখ্যাটাও কম। তার মধ্যে অধিকাংশ জন যদি এরকম চাকরিহারা হয়ে থাকেন তাহলে কিন্তু সমস্যাটা সত্যিই একটা বড় সমস্যা, যেটা সত্যি ভাবতে হবে। সরকার পক্ষকেও কিন্তু এই নিয়ে ভাবার দরকার রয়েছে, কারণ তোমরা যারা ভবিষ্যৎ নাগরিক তাদের যদি সুষ্ঠু শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে না নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু জাতির ভবিষ্যৎ অন্ধকার।